বন্ধুরা, আজ আমরা ব্রাহ্মী লিপির একেবারে শেষ বর্ণগুলো অর্থাৎ প থেকে হ পর্যন্ত লেখা শিখব। এর পূর্বে আমরা ব্রাহ্মীলিপি কেন শিখব সেটা আলোচনা করেছি এবং তারপর স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের অন্যান্য বর্ণগুলো লেখা শিখেছি। আজ আমরা প থেকে হ পর্যন্ত বর্ণগুলো ব্রাহ্মী লিপিতে কেমন ছিল সেটি দেখব। দেখুন, প্রথমে লিখে রেখেছি প। এই বর্ণটি ব্রাহ্মী লিপিতে ছিল এই যে এইরকম, উল্টো যে বলতে পারেন, বা যে ইংরেজি জের মিরর ইমেজ। ফ বর্ণটি ছিল এই যে এইরকম, জের মতোই, কিন্তু একটু ঘুরিয়ে দিতে হবে, আর একটু ঘুরিয়ে দিতে হবে। ব বর্ণটি ছিল একেবারে সহজ, এই যে বর্গ, ব্রাহ্মী লিপিতে ব ছিল এই বর্গের মতো। ভ বর্ণটি ছিল এই ভ। ম বর্ণটি ছিল এই, খুবই সহজ। অন্তস্থ জ এই বর্ণটি ছিল, আপনি আগে জে দেবেন, তারপর জের মিরর ইমেজও এঁকে দেবেন, এইটা হচ্ছে অন্তস্থ জ। র বর্ণটি ছিল একেবারে সহজ, একটি সরল রেখা এঁকে দেবেন। ল বর্ণটি ছিল, আপনি আগে জে লিখবেন, ইংরেজি এই জে লিখে এখান থেকে একটি দাগ দিয়ে দেবেন, ল। এবার ব বর্ণটি ছিল একটি সরল রেখা, তার নিচে ঝুলছে একটি ফল। দেখুন, এখানে কিন্তু একটি ব রয়েছে, এটি হচ্ছে বর্গীয় ব, আর এখানে আরেকটি ব রয়েছে, এটি হচ্ছে অন্তস্থ ব। দুটি বয়ের আকার এবং উচ্চারণ কিন্তু সম্পূর্ণ আলাদা। এটি হচ্ছে অন্তস্থ ব ব্রাহ্মী লিপিতে। এবার তালব্য স এই বর্ণটা ছিল এইরকম। মূর্ধন্য স এই বর্ণটা ছিল, দেখুন ইংরেজি ছোট হাতে টি লিখবেন, এই পাশে একটি দাগ টেনে দেবেন, এটি হচ্ছে মূর্ধন্য স ব্রাহ্মী লিপিতে। দন্ত স বর্ণটি কেমন ছিল ব্রাহ্মী লিপিতে? একইভাবে ছোট হাতে টি এঁকে দেবেন, এই দন্ত স ব্রাহ্মী লিপিতে ওরকম লেখা হতো। হ বর্ণটি কেমন লেখা হতো ব্রাহ্মী লিপিতে? আমরা এই যে ল এর ঠিক উল্টো, মিরর ইমেজ, উল্টো মানে আমি মিরর ইমেজের কথা বলছি, আয়নায় দেখলে যেমন হয়, এই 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 লতে ছিল এদিকে, আর এই হতে আর একবার সুন্দর করে আঁকার চেষ্টা করি।
এই, এই, এটি হচ্ছে হ। বন্ধুরা, আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ লেখা শেষ করেছি ব্রাহ্মীলিপির। এর পরবর্তী ভিডিওতে আমরা কার চিহ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ কয় আকারে কা, কয় হ্রস্ব ইকারে কি, কয় দীর্ঘ ইকারে কি লিখলে রূপটি কেমন হয় সেটি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।